গত কয়েক মাসে যুক্তরাজ্যের লন্ডনেই প্রায় হাজার খানেক ইমিগ্রেশন রে'ইড হয়েছে, যার মধ্যে ৭৭০ জন কর্মীকে আটক করা হয়েছে, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে কাজ করছেন। এর পাশাপাশি ৪৬২টি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। এই অভিযানে বেশ কয়েকজন বাংলাদেশি আটকেরও খবর পাওয়া যাচ্ছে। গত কয়েকদিনে কিংস্টনের একটি হোটেল থেকে অভিযান চালিয়ে ৬ জন স্টাফকে আটক করা হয়েছে, যাদের মধ্যে ৫ জনের এদেশের কাজ করার পারমিশন নেই এবং একজন বৈধ মেয়াদের বেশি সময় ধরে যুক্তরাজ্যে অবস্থান করছিলেন। হোম অফিসের এমন অভিযান সাম্প্রতিক সময়ে বেড়ে গেছে। বিশেষ করে লেবার দল ক্ষমতা গ্রহণের পর সরকারের পক্ষ থেকে যে জিরো টলারেন্স দেওয়া হয়েছে অবৈধদের প্রতি, তারই বহিঃপ্রকাশ বলে জানিয়েছেন Border Security Minister Dame Angela Eagle. তিনি বলেছেন, হোম অফিসের অভিযান অব্যাহত থাকবে এবং এই যুক্তরাজ্যে অবৈধভাবে আসার জন্য যে লোকজনকে প্রলুব্ধ করা হচ্ছে সেটি বন্ধ করা হবে। বর্ডার সিকিউরিটি কমান্ড গঠন করার যে প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্ট্যামার দিয়েছেন, তারই বাস্তবায়ন হচ্ছে এভাবে ছোট ছোট অভিযানের ফলে। এসব অভিযান মূলত পরিচালিত হচ্ছে বিভিন্ন restaurant, bar, nail shop, car wash এবং সুপার মার্কেটে এবং এসব অভিযানেই বলা হয়েছে যে ৭৭০ জন লোককে আটক করা হয়েছে যারা অবৈধভাবে যুক্তরাজ্যে অবস্থান করছেন এবং ৪৬২টি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। বর্তমান নিয়ম অনুযায়ী কোনো প্রতিষ্ঠান যদি অবৈধ কর্মী রাখে তাহলে ৬০,০০০ পাউন্ড পর্যন্ত জরিমানা গুনতে হয়। পাশাপাশি তাদের লাইসেন্স বাতিল হওয়া সহ বিভিন্ন পেনাল্টি রয়েছে। হোম অফিসের একজন মুখপাত্র বলেছেন, তারা সাম্প্রতিক সময় এসব অভিযান আরও জোরদার করেছে। বিশেষ করে তারা বলছে, কনস্ট্রাকশন কোম্পানি কিংবা সুপার মার্কেট কিংবা কার ওয়াশ এসবকে টার্গেট করা হচ্ছে, কারণ এসব প্রতিষ্ঠানে অবৈধ কর্মীদের রাখা হয়, তাদেরকে খুব কম মজুরি দেওয়া হয়, অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে বাধ্য করা হয় এবং এই ধরনের কাজকর্ম করার ফলে বিশ্বের মানব পাচারে যুক্তরাজ্যকে ব্যবহার করছে মানব পাচারের ঘাট হিসেবে। কারণ এর মাধ্যমে প্রলুব্ধ হয়ে অনেক যুদ্ধবিধ্বস্ত দেশের মানুষজন যুক্তরাজ্যে আসার জন্য উৎসাহিত হয় এবং এবছর প্রায় ৭০ জনেরও বেশি মানুষ ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আসতে গিয়ে ইংলিশ চ্যানেলে ডুবে মারা গেছেন, এমন তথ্য দেওয়া হয়েছে হোম অফিসের পক্ষ থেকে। তবে সরকার বলছে তারা যে কোনো মূল্যে এই মানব পাচারকারী গ্যাংকে নির্মূল করবে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এ ব্যাপারে তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন এবং এজন্য বর্ডার সিকিউরিটি কমান্ড গঠন, ফ্রান্সের সাথে নতুন করে চুক্তি করে সীমান্তে যে টহল সেটি জোরদার করার কথা বলছে লেবার সরকার। এজন্যই সাম্প্রতিক সময়ে ব্যাপক ধরপাকড় করা হচ্ছে এবং সেন্ট্রাল লন্ডনে বিশেষ করে টার্গেট করা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানকে। এর পাশাপাশি সারা দেশেও এই ধরনের অভিযান অব্যাহত রয়েছে। নর্দার্ন আইল্যান্ড থেকে আয়ারল্যান্ডে যে প্রবেশ পথে কড়াকড়ি আরোপ করা হয়েছে এবং বিগত কয়েক মাসে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে অবৈধ অনুপ্রবেশের দায়। সর্বোপরি বলা যায়, লেবার দল ক্ষমতা গ্রহণের পর অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে যেসব কঠোর পদক্ষেপ নিচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে দেশব্যাপী অভিযান পরিচালনা করা এবং সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।